তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সকলে অনেক ভালো আছে, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো আজকে আমরা কি ম্যাচ নিয়ে কথা বলবো। তো হ্যাঁ গাইস, আজকে আমরা কোনো মেডিকেট, কোনো ইনহেলার, কোনো মাশরুম ইউজ করতে পারবো না। তো ভিডিওর শুরুতেই সব বলে দিলে তো ভিডিওর মজাটাই আর রইলো না। তো ভিডিওটা একদম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো আর না করে দেরি, চলুন ভিডিওটা শুরু করি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা বরাবর মতো আমাদের ম্যাচটি স্টার্ট করে দিয়েছি। আমরা চলে যাব মিলে, করব অনেক কিল, অনেক হবে চিল। চলো তো দেখি গাইস আমরা আমাদের এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কিনা। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের সাবস্ক্রাইব এবং ভালোবাসা পেলে আমি অবশ্যই ভালো কিছু করতে পারবো তোমাদের জন্য। তো গাইস আমার ভিডিওতে একটা লাইক করে দিবা, আর ছোট্ট খাট্ট হইলেও একটা কমেন্ট করে দিবা। আর যদি তোমরা কোনো চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে দিও। আর গাইস আমাকে ব্যাকআপ হিসেবে আমি আমার তিনটা টিমমেট আনছি যারা আমাকে কিনা হিল দিবে, কারণ আমি তো মেডিকেট ইনহেলার ইউজ করতে পারবো না। যদি ইউজ করলে তোমরা বলে দিও যে আমি এই জায়গায় ইউজ করছি, তাহলে আমি আবার চ্যানেলটা কমপ্লিট করার চেষ্টা করবো। এই যে মেডিকেট করার চেষ্টা করছিলাম গাইস, দেখছো গাইস এই যে আমি কিল করার চেষ্টা করতেছি, আমার টিমমেট আমার সাথেই আছে হিল দিয়ে দেওয়ার জন্য। তো গাইস দুইটা কিল অলরেডি ডান। দেখি আমরা পুরা ম্যাচে কয় কিল করতে পারি। এবং আরে নক করে দিছে, আমাকে রেপ দাও, রেপ দাও। তো গাইস যেহেতু এটা রমজান মাস চলতেছে তাই ভয়েস দিতে একটু সমস্যা হতে পারে। অ্যান্ড আমি কিন্তু ইউটিউবে নতুন নতুন ভিডিও দিতেছি, তাই ভয়েসও সমস্যা হবে অনেক। তাই তোমরা একটু কিছু মনে করো না, তোমরা আমার সাথে থেকো তাহলেই হবে। আমি ইমপ্রুভ করার চেষ্টা করবো, যদি কোথাও ভুল হয়ে থাকে তোমরা আমাকে বলবা, আমি সেটাকে ঠিক করার চেষ্টা করব। তো গাইস যে এই জায়গা দিয়ে একটা এনিমি গেছে, তো ওইটার পিছে পিছে করতে করতে আমি চলে আসছি আমার টিমমেট ছাড়াই। আমি বলতাছি ওদেরকে আমার সাথে আসার জন্য। তো অলরেডি আমরা এনিমির পিছে পিছে এইখানে চলে আসলাম। এনিমি এই ঘরটার ভিতর গেছে, এনিমিকে মারার চেষ্টা করি, দেখি আমার টিমমেটও আমার পিছে পিছে চলে আসছে একটা এনিমির জন্য, কারণ এটাকে মারতে পারলে মেবি ফুল স্কোয়াড শেষ হয়ে যাবে। তো এই যে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, ফুল ড্যামেজ গাইস, এই যে আরে মারতে পারলাম না, তো ঘুরা যাই তাহলে মারতে পারবো। আর গাইস দেখো আমি নিয়ে এসেছি ওদেরকে আমাকে কভার দেওয়ার জন্য, আর নিজেরাই নক হয়ে দিতেছে। কি টিমমেট নিয়ে এসেছি গাইস বলো, এই যে ক্লিয়ার হয়ে গেছে আমার টিমমেট। তো গাইস সমস্যা নেই, ও অটো রিভাইভ হয়ে যাবে। তো আমরা এই এনিমিকে মারার চেষ্টা করি, এখানে হয়তো নাই, জানলা দিয়া বাইর হয়ে গেছে, দেখি তাও গুলেল ফাটায় যদি এখানে বসে থাকে, বলা তো যায় না। নিচেই চলে গেছে মেবি, হ্যাঁ নিচেই গেছে, বলছিলাম না নিচে গেছে গা। তো গাইস যেহেতু এটা রমজান মাস, সবাইকে রমজানের শুভেচ্ছা রইল।
তোমরা সবাই 30টা রোজা রাখার চেষ্টা করবা। এই একটা মাস আল্লাহ আমাদেরকে ইবাদত করার জন্য দিছে, আমাদের গুনাহ মাফ করার জন্য দিছে, আমরা সবাই ইবাদত করব। তো গাইস চলো ভিডিওতে যাই, এবার মূল ভিডিওতে। তো গাইস এইখানে একটা মনস্টার ট্রাক ফেলাই দিই যাতে আমরা এটা দিয়ে এনিমির কাছে যাইতে পারি। তো গাইস তখন আমি দুইটা কিল মারছিলাম, আরে গাইস একটা কিল পাইছে, আরেকটা কিল মনে হয় চুরি করে লাইছে। তো সমস্যা নেই গাইস, চলো আমরা গাড়ি দিয়ে অন্যখানে যাই দেখি। ওই যে একটা এনিমি গাইস, কারো আগে মাইরা লিও রে, ওই দিয়ে সোজা গুলি করতে আছে। তো গাইস তোমরা তো দেখলাই যে আমি লং ভিডিও অনেক কম আপলোড দেই। যদি মনে করো শর্ট ভিডিও 15টা দিই, লং ভিডিও একটা দেই। আমার লং ভিডিওতে তো ভিউ আসে না, শর্ট ভিডিওতে যা আসে, তার জন্য আমার লং ভিডিওতে বানাতে কোনো এত আগ্রহ থাকে না। তোমরা যদি আমার ফুল ভিডিও দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো, তাহলে আমি তোমাদের জন্য অবশ্যই ফুল ভিডিও আনার চেষ্টা করব। তো যেহেতু আমাদের নতুন ম্যাপটা দিছে, মানে আমাদের ম্যাপটাকে চেঞ্জ করে দিছে, আমাদের পিকটাকে দিছে, আবার রমজান মাস চলতেছে, তাই রমজানের প্রথম প্রথম তোমাদেরকে ভিডিওটা দিলে তোমাদেরও দেখতে একটু ভালো লাগবে। তো আমি চেষ্টা করব তোমাদেরকে আরো বিনোদন দেওয়ার। তো চলো এই ম্যাচটা তোমরা দেখো, যদি তোমাদের ভালো লাগে তো কমেন্ট করবা যে ভালো লাগছে, আর যদি খারাপ লাগে তোমরা বলে দিবা যে এই জায়গায় এই জায়গায় খারাপ লাগছে বা ভিডিওটা ভালো হয়নি, তাহলে আমি আরো চেষ্টা করবো যাতে ভিডিওটা আরো ভালো করার জন্য। তো চলো গাড়ি দিয়ে এনিমির কাছে যাওয়া যাক। দেখছো গাইস তিনজন আমাকে কিভাবে দূর রাখছে যাতে আমাকে এনিমি মারলে হিল দিয়ে দিতে পারে। তো গাইস এরকম টিমমেট পেলে তো আর কোনো কিছু লাগে না, কিন্তু অন্য সময় ওরা যেই খাবার দেয় ওরা নিজেরাই মরে যায়, আমি ওদেরকে হিল দিই। তো গাইস তোমাদের সাপোর্ট আর ভালোবাসা পেলে আমি অবশ্যই লং ভিডিও আনার চেষ্টা করব। আর যদি কখনো আমি বড় কোনো কিছু করতে পারি তাহলে তোমাদেরকে অবশ্যই কিছু দেওয়ার চেষ্টা করব। তোমাদের জন্য বড় বড় টুর্নামেন্ট আনার চেষ্টা করব, যেমন বাংলাদেশ টপ ওয়ান তোমাদের জন্য আনার চেষ্টা করছে, অ্যাডভান্স গেমিং আনার চেষ্টা করছে। অ্যাডভান্স গেমিং তো সরি আমরা অ্যাডভান্স বলবো না, উনি আমাদের বড় তাই ওনাকে ভাই বলবো। তো উনি আমাদের জন্য দুইটা আনছে, যেটার প্রাইস ফুল ছিল একটাতে 30,000, একটা ছিল 50,000। তিনি আরো বড় বড় টুর্নামেন্ট আনার চেষ্টা করবে। আমিও তো বড় হলে তোমাদের জন্য একটা চেষ্টা করব বড় বড় টুর্নামেন্ট আনার জন্য, যেটাতে তোমরা ফ্রিতে খেলতে পারবা। অ্যাডভান্স গেমিং ভাইয়ের যেভাবে আনছে, রাহাত ভাই ভাইটি যেভাবে আনতেছে। তো গাইজ ভিডিওটা বেশি বড় করতে চাইতেছিলাম না, তাই ভিডিওটা অর্ধেক কেটে দিতে হয়েছে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে অনেক মজা পাবা।
Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto, passo bem solto, passo bem solto. Na festa do fim de semana.
তো গাইজ তোমরা খালি দেখো ওরা আমাকে কিভাবে কভারটা দেয়, আমাকে 2 এসপিতে ওরা রিভাইভ দিয়ে দেয়। দেখো গাইজ 2 এসপি আমাকে রিভাইভ দিয়ে দিছে। কি রকমের টিমমেট, আমাকে কভার থেকে বেরোতেই দিতেছে না, কিভাবে হিল করে দিতেছে দেখো তোমার খালি।
Noite de fazer, esqueça do trem, de noite de
তো গাইস দেখছো কিভাবে আমাকে হিল করে দিতেছে। তো গাইস আর একটা এনিমি আছে, তাই ওদেরকে বলছি কেউ মারো না, কেউ মারো না, আমি মারবো। তো চলো দেখি মারতে পারি কিনা, লাস্টের কিলটা আমি পাই কিনা দেখি। হ্যাঁ গাইস পেয়ে গেছি গা। তো গাইস অবশেষে আমরা আমাদের ম্যাচটি বুইয়া করতে পারছি। যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো গাইস আমাদের ভিডিওটা ছিল রমজান মাস উপলক্ষে এবং নতুন ম্যাচ। তো যারা যারা দেখছো সকলকে অনেক অনেক ধন্যবাদ। তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক করে দিও। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।